পিকউইক প্লেস, কুমড়ার শোরুম মনে হচ্ছে না? হ্যাঁ, এটা কুমড়ার শোরুমই। এর চেয়ে আরও বড় বড় মানে পাম্পকিন প্যাচ করে যেগুলোকে, মানে পাম্পকিনের এই মার্কেট জাস্ট। আর এখানে আমেরিকানা যেহেতু ওরা হ্যালোউইনকে উদযাপন করে, হ্যালোউইনের উদ্দেশ্যে ওরা পাম্পকিন বিভিন্ন রকম ডিজাইনে সাজায় এবং ওরা বিভিন্ন শেপে পাম্পকিনগুলোকে তৈরি করে, মানে ডিজাইন করে বড় করে। এগুলা হচ্ছে জাস্ট সাজানোর ডেকোরেশনের জন্যই। কত রকমের কুমড়ো, এ শুধু ডিজাইনের জন্যই এরা এগুলা ইয়ে করে, উৎপাদন করে। তাছাড়া এখানে পাম্পকিন পাই, পাম্পকিন ড্রিঙ্কস থাকে, পাম্পকিন কেক থাকে, পাম্পকিন কুকি থাকে। পাম্পকিন দিয়ে কত রকমের যে ওরা জিনিস তৈরি করে। আর কেউ যদি পাম্পকিন কিনতে চায়, যে বড় বড় কার্টগুলো আছে সেগুলোতে করে ওরা কিনে নিয়ে যাবে, এখানে প্রাইস দেওয়াই আছে। তো এই হচ্ছে কত রকমের পাম্পকিন। এই যে পাম্পকিনের ঘর কত সুন্দর করে সাজিয়ে রাখছে এইখানে, এবং অনেক বড় বড় সাইজেরও ওরা পাম্পকিন হয়। এই যে ভুট্টা আর মানে কর্ন বলে, কর্ন পাম্পকিন। মনে হচ্ছে যেন এই কুমড়োগুলোর গায়ে মনে হচ্ছে এগুলো রোগ হয়েছে, কিন্তু রোগ না, ওরা এই ডিজাইনেরই করে এগুলো তৈরি করে ওরা। আর এখানে সবাই এসে ছবি টবি তুলে এরকম করে সাজিয়ে রাখছে একটা গাড়ি দিয়ে। আর এখানে মাথায় দিয়ে ছবি তোলে মানুষ।
Уже три часа, уже, уже никуда мы не успеваем ничего.
আর ওই যে লম্বা ওখানে ওয়াগনগুলো আছে, ওগুলো নিয়ে পুরো এলাকারা ঘুরতে পারে যারা হাঁটতে সমস্যা।
Прошел, по сути, еле пропустил. Я думаю, блин, надо было ехать два часа, куда мы там пришли.
That's the picking place. ওই যে একটা আসতেছে ওইদিকে, ঘুরে আসলো ওরা।
রোদ ওঠার আগে খেলাধুলা শেষ করে তুলতে হবে।
হুম,
আমার নাতিনে এতটুকু একটা আপেল লইছে, আমি এটা নিয়ে ও ওই জায়গায় থুয়েছে। হ্যাঁ, এমন বড় ছোট জিনিস পছন্দ।
পাঁচ পাথর খেলবো ওখানে যে পাঁচ পাথর, আমরা ওগুলোকে বলে ফুল্লুন বলি, ফুল্লুন। ওইদিকে যেমন ফুলের বাগান রয়েছে, কেউ ফুল পিক করতে আসতেছে, কেউ কুমড়ো পিক করতে আসতেছে, কেউ আপেল পিক করতে আসতেছে, কেউ যদি বা মার্কেটে মানে বাগানে গিয়ে পিক না করে সেখান থেকে কিনতে পারতেছে ফ্রেশ, এগুলোও তুলে রাখছে ওরা, একটু দাম বেশি নিবে। এই ভিতরে হচ্ছে কফি টফি, স্ন্যাক্স স্ন্যাক্স রয়েছে। আর এই রোদে যেহেতু গরম লাগতেছে, এখানে যে লেমনের শেক রয়েছে, খুবই মজা লেমনের শেকটা।
এই তো। ও আপনি কি ব্যাগ নিয়ে নিয়ে ফেলছেন অলরেডি না?
আমি নিচে আঙ্কেলকে দেখানো।
সাহেব নিচ্ছে? আচ্ছা, ওই যে ওখানে তুমি কোন বাস্কেট নিতে যাও, তুমি হাফ নিবা না ফুল নিবা, আরো বড় নিবা, ওখানে তুমি ওটা পে করতে পারো।
ফুল দিতে হবে, ফুল হাফ কিনে আসলাম।
হ্যাঁ এই ফুল নিবে বাবা,
ফুল নিবে, ফুল বড়টা, বড়টা। এই আঙ্কেল বড়টা নিবে নাকি?
যে আমরা তো টার্ট খাবার না।
হ্যাঁ,
He's not gonna, he doesn't like tart, so he likes sweet.
Golden delicious.
বাবা, eight dollar, fifteen dollar, twenty eight dollar কোনটা?
okay,
Which one?
How
Eight dollar, fifteen dollar,
eight fifteen
এটা নেন, টোয়েন্টি
বড়টা না বড়টা
twenty eight dollar.
এইটটাই নেন।
is a big
হ্যাঁ, ওটাই নেন।
বড়টা।
big.
আচ্ছা, বাস্কেট না হয়ে গেলে আর ওই যে ওয়াগনারগুলো করতে গেলে বাচ্চারা হচ্ছে ফ্রি নাকি ফাইভ ডলার?
বাচ্চারা ফ্রি, বাচ্চারা বড় তিন বছরের নিচে ফ্রি, তিন বছরের উপরে টাকা দিতে হবে।
বা আচ্ছা আচ্ছা,
আবার ওই যে সিনিয়র সিটিজেন হলে পাঁচ টাকা।
পাঁচ ডলার, আর আমরা হলে পনেরো ডলার।
হুম, না আট টাকা, বড়দের জন্য আট টাকা।
হ্যাঁ, আট, ও আট ডলার।
Glass নিবো, গ্লাস ইয়া।
ও আচ্ছা আচ্ছা, তুমি নাও।
ওটা যে নিয়েছিলাম কত বড় ব্যাগ, ওই যে আটখানে গেছিলাম না।
লেমনেড শেক বলা নাম হয়েছে এটার, কিন্তু এখানে কয়েকটা ফ্লেভার আছে, একটা আপেল, একটা হচ্ছে যে ব্লুবেরি যেটা ব্লু কালার, অ্যান্ড আর হচ্ছে regular lemonade five dollar, right? তাই সোহেল ভাই বলছে নাকি খুবই মজা, আমরা সেই জন্য নিচ্ছি, যদি ভালো না হয় পয়সা।
কতগুলো চিনি দেখো আগে, চিনি দিছে কতগুলো দেখো।
হ্যাঁ, ও চিনি দিয়ে বানাচ্ছে এখানে।
ভালো লাগলে
সে বলছে ভালো লাগলে এক্সট্রা পাঁচ ডলার করে নিবে আমাদের কাছে, আর খারাপ লাগলে টাকা ব্যাক করবে। আচ্ছা, এমন না যে ওরা একদম লেবু চিপে দিচ্ছে, এখানে যে ফ্লেভারগুলো আছে সেই ফ্লেভারগুলো অ্যাড করে দিচ্ছে ওরা। তো কেউ যদি মনে করে যে এখানে আসে ফ্রেশ একদম লেবু চিপেই, এখানে ফ্রেশ একদম আপেল চিপেই করে দিবে, সেটা কিন্তু না। এই যে ওকে, সো আমরা এখন লেমনেড নিয়ে আমরা এখন চলে যাব।
ভালো লাগে গরমের ভিতর।
এই।